লক্ষ লক্ষ টাকা খরচ করে টাইলস করবেন, কিন্তু আপনার টাইলসের জয়েন্ট 2-3 মাস পরে কালো হয়ে যাবে, এটা কখনো হইতে পারে না। হার্ডে না, একটা হচ্ছে রিজেন।
হুম, ওকে।
এই দুইটা প্রোডাক্ট একসাথে আপনার টাইলসের জয়েন্টে দেওয়া হয়।
হুম
এখন আপনি টাইলসের জয়েন্টে দিবেন, এটা কোনো প্রকার আপনার আর নষ্ট হওয়ার কোনো সুযোগ।
হুম,
সিলভার কালারটা একদম চিকচিক করতেছে, ঠিক আছে?
আমরা শুরুতেই দেখলাম, হ্যাঁ ঠিক ঠিক, আমরা ক্লাস থেকে দেখাই দিই।
এই যে গোল্ডেন কালারটা চিকচিক করতেছে, সবগুলা কালার এখানে হোয়াইট, অফ হোয়াইট, গ্রে, হালকা গ্রে, মানে একটু কালার কোয়া সবকিছু আছে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
অফ হোয়াইট, হ্যাঁ।
তো আমাদের এই পুটিংটা শুধু আপনার সৌন্দর্য এটা না, এটা ওয়াটার প্রুফ হওয়ার কারণে যখন আপনি ওয়াশরুমে ব্যবহার করবেন আপনার দেওয়ালগুলোতে আর ড্যামেজ আসার কোনো সম্ভাবনা নাই।
হুম
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আপনার ফ্লোর টাইলস লাগাইছেন, কিন্তু 2-3 মাস পরে ফ্লোর টাইলসের জয়েন্ট কালো হয়ে যাচ্ছে। আর নয় ফ্লোর টাইলসের জয়েন্ট কালো হয়ে যাওয়ার সমস্যা, আমরা নিয়ে আসছি কাস্টার্ড ইপোক্সি পুটিং, 30 বছর কালার গ্যারান্টি। আপনার ফ্লোরের জয়েন্ট কালো হওয়ার কোনো আর সমস্যা থাকবে না। আমাদের কাছে রয়েছে 30টারও অধিক কালার, আপনার যে কোনো টাইলসের কালারের সাথে আমরা ম্যাচিং করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে টাইলস করবেন, কিন্তু আপনার টাইলসের জয়েন্ট 2-3 মাস পরে কালো হয়ে যাবে, এটা কখনো হইতে পারে না। আমরা বিডি টাইলস মার্বেল এফপি আপনাদের জন্য টাইলসের আধুনিক যে প্রোডাক্টগুলা এগুলা রিসার্চ করে নিয়ে আসছি। আর এটা হচ্ছে যে কাস্টার ইপোক্সি ফুটিংটা হচ্ছে যে সবচেয়ে বেস্ট একটি ফুটিং, আপনার কোনো প্রকার এটাতে ময়লা থাকবে না এবং ফাঙ্গাস আসবে না এবং ডিসকালার হবে না। এটা 100% ওয়াটার প্রুফ। এটা যদি আপনি করেন তাহলে আপনার যে টাইলসের যে একটা সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন সাধারণত ফুটিংয়ে কিন্তু এই যে গোল্ডেন কালার এই ফুটিংগুলো হয় না।
হুম
আমাদের এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার কয়েকটা ফুটিং রয়েছে, দেখতে পাচ্ছেন?
হুম।
এটা হচ্ছে যে একদম হাই কোয়ালিটির গোল্ডেন, নর্মাল গোল্ডেন। এছাড়াও আমাদের কাছে 30টা কালার আছে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
মানে টাইলসের জয়েন্টের যে নর্মাল পুটিং এতদিন ধরে বাংলাদেশে দিত, সেইটার পরিবর্তে ভাই নিয়ে আসছে একেবারে প্লাস্টিক পেইন্টের মতন দেখতে সেরকম একটা পুটিং, যেটা দিলে কিন্তু চকচক করবে, প্লাস্টিক পেইন্ট না, সেই দেখতে আর কি এরকম হবে।
জি জি, এটা কিন্তু প্লাস্টিক পেন্ট না, দেখতে প্লাস্টিক পেন্টের মতো, কিন্তু আপনার এটা হচ্ছে যে আপনার ইপোক্সি পুটিং বলা হয়। এটাতে একটা হচ্ছে হার্ড না, একটা হচ্ছে রিজেন।
ইপক্সি। হুম, ওকে।
এই দুইটা প্রোডাক্ট একসাথে আপনার টাইলসের জয়েন্টে দেওয়া হয়।
হুম হুম
এটা হচ্ছে যে আপনার যখন আপনি টাইলসের জয়েন্টে দিবেন, এটা কোনো প্রকার আপনার আর নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
হুম। আচ্ছা, মানে টাইলস মিস্ত্রি যে ভাইয়েরা আছে আমাদের সারা বাংলাদেশে, তারা কিন্তু তাদের যে ক্লায়েন্ট তাদের কিন্তু খুব সহজে সন্তুষ্ট করতে পারবে, হ্যাঁ নাকি?
জি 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 জি।
কি বলবেন টাইলস মিস্ত্রি ভাইদের কি বলবেন?
আমাদেরকে অনেক ক্লায়েন্ট, আমাদের অনেক মা বোনরা ফোন করে যে ভাই আমি টাইলস লাগাইছি আমার বাসায় যে 2 থেকে 3 মাস হয়েছে, কিন্তু আমার জয়েন্টগুলো কালো হয়ে গেছে, এখন কি করার, এটা হ্যাঁ ময়লা হয়ে গেছে, এগুলা কি করব বা এটার সমাধান কি?
এবং জয়েন্টের মধ্যে ময়লা ঢুকতেছে, হ্যাঁ,
আসলে আপনি যদি কম দামি ওই যে আপনার যেগুলো হচ্ছে যে আপনার সাদা সিমেন্ট বলা হয়, এই যে এই ধরনের সাদা সিমেন্ট, হ্যাঁ এগুলা না, তারপরে ওইটা সাদা সিমেন্টেরটা একটু ভালোটা আমার কাছে, যেটা আমি একদম নর্মাল কিছু রাখি না।
সাদা সিমেন্ট বলে, এই যে বাইরের কাছে কিন্তু আছে স্যাম্পল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার কিছু আছে আপনার একেবারে মানে নিম্নমানের, ওগুলা যখন লাগানো হয় আপনার 2-3 মাস পরে ওই জয়েন্টগুলোর ভিতরে আমাদের পায়ে একটা যে ঘাম থাকে, ওই ঘামগুলা এটা হোয়াইট সিমেন্টে এটা শোষণ করে।
ওকে,
শোষণ করার কারণে আপনার দেখা যায় জয়েন্টগুলা কালো হয়ে যায়।
আচ্ছা।
যখন কালো হয়,
আর সবচাইতে খারাপ অবস্থায় বাথরুমের কিন্তু, তাই না?
হ্যাঁ বাথরুমে তো অনেক টাইমে ওই পুটিংগুলো আপনার উঠে যায়, আপনার থাকে না।
বাথরুমে উঠে যায়।
এই যে আপনারও একটা ধারণা আছে যে আপনার বাথরুমের অনেকগুলো ফুটিং খুলে যায়, আর যখন ফুটিংটা খুলে যায় তখন হয় কি আপনার বিভিন্ন জায়গা দিয়ে পানি ঢুকে আপনার অন্য অন্য দেওয়ালগুলো ড্যামেজ চলে আসে, রংগুলা নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম, ওকে,
তো আমাদের এই ফুটিংটা শুধু আপনার সৌন্দর্য এটা না, এটা ওয়াটার প্রুফ হওয়ার কারণে যখন আপনি ওয়াশরুমে ব্যবহার করবেন আপনার দেওয়ালগুলাতে আর ড্যামেজ আসার কোনো সম্ভাবনা নাই।
হুম, আচ্ছা ভাই, আমরা তো দেখি আমাদের দেশে এখন অনেক অনেক দামি টাইলস, মার্বেল টাইলস ইউজ করে, অনেক দেখা যাচ্ছে 500-600 টাকা স্কোয়ার ফিট থাকে, তারা কি এটা ইউজ করবে কিনা?
জি জি, মার্বেল, জি জি মার্বেল না, China tiles, Spanish tiles, মানে অনেক দামি দামি আপনার 24, 48, 32, 32 হাই কোয়ালিটির অনেক টাইলস ব্যবহার করা হয়।
হুম হুম হুম
আর বিশেষ করে আমরা যে সমস্ত কাজগুলা করে থাকি, আমাদের বিডি টাইলস মার্বেল ফিটিংস যে কাজগুলা করে থাকে, আমাদের হচ্ছে বিভিন্ন প্রবাসী ভাইদের যারা শখের একটা স্বপ্নের বাড়ি করে থাকে, ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্স ওই বাড়িগুলা করে থাকে।
হুম হুম হুম,
তো যারা শখের বাড়ি করে তারা তো আর ভাড়া দেয় না, নিজে থাকার জন্য।
ওকে,
তো নিজে যেহেতু থাকবে, ওরা কি করে বাড়িগুলা খুব ভালোভাবে করতে চায়, জয়েন্টগুলা যেন ভালো হয়, এই জন্যই মূলত করা।
হুম
যেতে করে আপনার লক্ষ লক্ষ কোটি টাকার বাড়ি লক্ষ টাকার আপনার টাইলস কিনা হয়, লক্ষ লক্ষ টাকার টাইলস কিনা হয়।
হুম।
একটা ডুপ্লেক্স বাড়িতে আপনার 20-25 লক্ষ টাকার টাইলস কিনা হয়।
আচ্ছা, নুরুল হুদা ভাই, আমি তো দেখতেছি এখানে আপনি মূলত এই পুটিং এর গোডাউন বানায় রাখছেন ভাই, এই এত এত কেন?
জি ভাই, আমাদের এটা তো শোরুম ভাই, এটা গোডাউন না, এটা তো আমাদের শোরুম।
আচ্ছা, <laughs>
আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে। আমাদের যদি এই কোনো কাস্টমার যদি আমাদের সরাসরি আমাদের শপে আসি নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ
আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি কোনো ক্লায়েন্ট যদি আমাদের থেকে নিতে চায়, আমাদেরকে যদি উনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি উনি যোগাযোগ করে, আমরা ওনার টাইলসের কালারটা আমাদেরকে পাঠাবে, এটার সাথে কোনটা ম্যাচিং হবে ওনাকে দেখাবো।
হ্যাঁ, হুম।
ওনার জি জি, এখানে দেখতেও পুরো একরকম, এখানে কোড আছে, বিভিন্ন কোড আছে, হ্যাঁ কোড অনুযায়ী এখানে আপনার
আচ্ছা, এগুলো এক একটা কি এক এক কালার এগুলোর মধ্যে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোড অনুযায়ী আর কি। এগুলো আপনি কোত্থেকে কালেক্ট করেন এই আইটেমগুলা?
এগুলো হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট, এগুলো চায়নায় বানানো।
মানে আপনি সরাসরি আপনি ইম্পোর্ট করেন?
জি জি, চায়না থেকে নিয়ে আসি।
ও আচ্ছা, তো সেক্ষেত্রে তো আমাদের যে যারা ভিউয়ার্স আছে তারা খুব অল্প দামে পাওয়ার কথা বাংলাদেশের মধ্যে, নাকি?
আসলে অল্প দামে বলতে ভাই চাইনিজ প্রোডাক্টের আপনার রেট একটু বেশি।
না মানে অল্প মানে অন্য কারো কাছ থেকে নিলে।
না না, অন্য কারো থেকে কিভাবে নিবে, আমরা যেহেতু ইম্পোর্টার, আমাদের থেকে আপনার কম রেটে ওনারা পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার অ্যাড্রেসটা কিন্তু এখনো বলেন নাই, আপনার দোকানটা কোথায় একটু আমাদের সেটা বলেন।
হ্যাঁ, আমাদের দোকানটা হচ্ছে চট্টগ্রাম আকবর শাহ পাহাড়িকা সিএনজি পাম্পের অপোজিটে, এটা জাকির হোসেন রোডে।
চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা, বিজনেস বিডি দর্শকরা কিন্তু এতদিন ঢাকার ভিডিও দেখতে অভ্যস্ত, আজকে কিন্তু আমরা চট্টগ্রাম চলে আসছি।
জি জি জি,
আর চট্টগ্রাম হচ্ছে নুরুল হুদা ভাই, খুবই অমায়িক একজন মানুষ, তার হাসি দেখলেই আপনি বুঝবেন।
আমাদের থেকে আপনার ঢাকারও অনেক ক্লায়েন্টরা নিচ্ছে, কারণ এই কাজটার ইপক্সি আপনার ঢাকায় কোনো ইম্পোর্টার নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে চট্টগ্রামের ব্যবসায়ী, তার হাসি দেখে আপনি দেখেন কত অমায়িক একজন মানুষ।
জি জি,
আর অ্যাড্রেসটা একটু বলে দেন, আপনার চট্টগ্রামে কোথায় আপনার দোকানটা?
আমি অ্যাড্রেসটা বলছি একবার, চট্টগ্রাম আকবর শাহ পাহাড়িকা সিএনজি পাম্পের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা সবসময় আমাদের চট্টগ্রামের মানুষ ভালো জিনিস খুঁজে।
আচ্ছা।
আপনার অনেকে আছে যে আপনার কম দামে মানে একটু নর্মাল জিনিস, আমরা ওরকম না।
হ্যাঁ।
আমাদের কথা হচ্ছে যে আমাদের থেকে যে ক্লায়েন্ট একবার মাল নিবে উনি বারবার নিতে হবে, এই জন্য আমরা সবচেয়ে বেস্ট যে কোয়ালিটি।
হুম
আর আপনি যে কাজটা ইপক্সি ফুটিং ব্যবহার করবেন, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি যে রাষ্ট্রে থাকেন আপনি ওইখানের ওই দেশের আপনার যারা টাইলসের ওয়ার্কার আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই কাস্টার ইপক্সি ফুটিং কেমন, তখন ওনারাই এটার গুণাগুণ বলে দিবে।
হুম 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 হুম।
আর তাছাড়া আপনি যদি এটা যদি করতে যদি না পারেন তাহলে আপনার এখন এআই যুগ, আপনি চ্যাট জিপিটিতে সার্চ দিবেন যে টাইলস গ্রাউট সবচেয়ে বেস্ট কোন কোম্পানি চায়না, ঠিক আছে, তখন আপনার শত শত ইপক্সি ফুটিং কোম্পানি আছে, আপনার কাস্টার ইপক্সি ফুটিংটা নাম্বার ওয়ানে দেখাবে, সবচেয়ে বেস্ট কোম্পানি।
আচ্ছা। হুম। ওকে ওকে, একেবারে ওপেন সবকিছু ভাই কিন্তু বলে দিল। হ্যাঁ, ওপেন বলে দিল।
জি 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 জি, আপনি সরাসরি চাইলে আপনার যখন চ্যাট জিপিটিতে ঢুকবেন তখন আপনি কাস্টার ইপক্সি ফুটিং এর আপনার ওদের সরাসরি চায়নাতে যে কোম্পানি, ওই কোম্পানির ওয়েবসাইটে ঢুকে আপনি এই মালের গুণগত মান সম্পর্কে জানতে পারবেন।
হুম। আচ্ছা ভাই, এই আইটেমটা যদি আপনার কাছে কেউ অর্ডার করতে চায়, অর্ডার করার প্রসেসটা কি? কারণ সবাই তো আসলে চট্টগ্রামে আসতে পারবে না একটা পুটিং নেওয়ার জন্য, সেক্ষেত্রে কিভাবে করবে?
আমাদের থেকে যদি কেউ যদি একটা প্রোডাক্ট নিয়ে টেস্ট করে যদি পরবর্তীতে যদি শত প্রোডাক্ট অনেক নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম
আর যদি কোনো দোকানদার যদি আপনার 1000 পিসও নিতে চায় কোনো সমস্যা না, নিয়ে যেতে পারবে। আর যারা মনে করেন 5-10টা নিবে তারা তো আর দূর থেকে এখানে আসতে পারবে না।
হুম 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 হুম।
যারা আমার চট্টগ্রামের আছেন অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে যে আমার এখানে সব থেকে এসে আপনার ভিজিট করে মালটা নেওয়ার জন্য।
ওকে।
আর যদি আপনি না আসতে পারেন তাও চট্টগ্রামের ভিতরে আমরা ডেলিভারি দিব। এছাড়া যারা বাইরে আছেন তারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে থাকবে ওটাতে আপনি নক দিবেন, না নক দেওয়ার পরে আপনার নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা, এই 5টা জিনিস আমাদেরকে পাঠাবেন।
হুম।
আমরা আমাদের রাইডারের মাধ্যমে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নুরুল হুদা ভাইয়ের নাম্বার দেখতেছি, জাস্ট এই নাম্বারে একটা ফোন করলেই সব সমস্যার সমাধান।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে কল করলে আমরা আপনাকে বাংলাদেশের প্রত্যেকটা জেলা জেলা, উপজেলায় এবং থানা গ্রামে আমরা আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দিতে সক্ষম।
আচ্ছা, আর নুরুল হুদা ভাই, আমরা তো জানি ঢাকার হাতিরপুলে বিশাল বিশাল টাইলসের দোকান আছে, অথবা সারা বাংলাদেশে অনেক টাইলসের দোকান আছে।
জি জি জি
তারা যদি আপনার সাথে ব্যবসা করতে চায়, মানে এই আইটেমটা আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি প্রসেস তাদের?
জি জি জি, হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার আমাদের ঢাকা হাতিরপুলে অনেক দোকানদার যখন তাদের থেকে ভালো চায়না টাইলস অনেক মালিক আছে নিয়ে যায়, একটা ডুপ্লেক্স বাড়ির জন্য 20 লক্ষ, 30 লক্ষ, 40 লক্ষ টাকার টাইলস নিয়ে যায়। যখন বলে যে ভাই আমি ইপক্সি ফুটিং লাগাবো, যারা আমাদের ভিডিওগুলো দেখে তখন ওনারা আমাদেরকে বলে যে ভাই আমার 40 পিস মাল লাগবে বা 50 পিস লাগবে, 30 পিস মাল লাগবে, ওনারা বলে, আমরা ওনাদেরকে পাঠাই দিই।
হুম।
অনেক দোকানদার আমাদের থেকে নেয়, যখন প্রয়োজন হয় তারা নিয়ে যায়।
আচ্ছা, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, প্রাইস, দাম কেমন?
জি না না ভাই, অনেক বেশি না, আসলে এটা যেহেতু 30 বছর কালার গ্যারান্টি, আপনার কোনো প্রকার আপনার এই আর ফুটিং গুলো দেখেন এখানে, এই যে দেখতেছেন সিলভার কালারটা একদম চিকচিক করতেছে, ঠিক আছে।
অনেক বেশি দাম নাকি এগুলো? হুম। আমরা শুরুতেই দেখলাম, হ্যাঁ চিকচিক, আমরা কাছ থেকে দেখাই দিই।
এই যে গোল্ডেন কালারটা চিকচিক করতেছে।
হ্যাঁ,
এছাড়াও আপনার গ্রে কালার যেগুলো আপনার খুব হ্যাঁ টাইলসের সাথে হোয়াইট থেকে আপনার সবগুলা কালার এখানে হোয়াইট, অফ হোয়াইট, গ্রে, হালকা গ্রে, মানে একটু কালার কোয়া সবকিছু আছে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
টাইলসের সাথে ম্যাচ করে অফ হোয়াইট। হ্যাঁ, আচ্ছা, দামটা কেমন পড়বে?
দামটা হচ্ছে যে আপনার আসলে ভাই এগুলো তো ডলারের মাধ্যমে কিনা হয়, তো এখন বর্তমানে আমাদের হচ্ছে এমআরপি হচ্ছে 1250 টাকা।
হুম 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 হ্যাঁ,
আর যারা সরাসরি আমাদের থেকে নিতে চায় তাদের জন্য আমরা হ্যাঁ
এবং বিজনেস বিডির ভিডিওটা দেখে ইয়া করবে।
আপনার পেজ অথবা ইউটিউব থেকে যারা আমাদেরকে নক দিবে তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে আমরা 1150 টাকা রাখব।
হ্যাঁ হ্যাঁ, 1150 টাকা।
জি, আর যারা সরাসরি আমাদের সাথে বিজনেস করতে চায় তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা,
তো তাদের জন্য যারা 1000 পিস নিবে, 2-4 হাজার পিস নিবে, তাদের জন্য আমরা ওইভাবে নিব।
মানে 1150 টাকায় হচ্ছে wholesale প্রাইস, কিন্তু আরো বেশি যারা নিবে তাদের জন্য আরেকটু অনার থাকবে, আরেকটু অনার থাকবে।
জি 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 অবশ্যই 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 অবশ্যই। তো ভাই আমাদের বি টাইলস মার্বেল অ্যাপ আপনার সব সময় টাইলস মার্বেল ফিটিংস আমরা করে থাকি এবং আপনার টাইলস মার্বেল ফিটিংস এর যত আধুনিক প্রোডাক্ট রয়েছে আমরা এগুলা নিয়ে কাজ করে থাকি, এখন করতেছি এবং ভবিষ্যতেও করব। আপনাদেরকে যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন এবং ভবিষ্যতে করবেন, অবশ্যই আমাদের থেকে যারা এই ইপক্সি ফুটিংগুলো নেবেন, আবারও বলতেছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ হতে যাচ্ছে। সকলে নেক্সট টাইম ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for stay with Business BD.